আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার কড়িকান্দি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মামুন ভাই অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার করে তুলেছেন। তো আমরা এই টাইগার মুরগির খামারে আসলাম। আজকে আমরা টাইগার মুরগির খামারে এসে জানতে পারলাম যে মামুন ভাই ডিসকাউন্টে বাচ্চা বিক্রি করতেছেন। কেউ যদি 1000 বাচ্চা নেন তাহলে তার মধ্যে আপনারা 15,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন পূর্বের তুলনায়। তাহলে চলেন আমরা তিনি কিভাবে এই ডিসকাউন্টটা দিচ্ছেন এবং কিভাবে বাচ্চাগুলো বিক্রি করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন সেই সম্পর্কে আমি জানবো। তাহলে চলেন আমরা সাথে কথা বলি, কথা বলে মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো মামুন ভাই, অনেকদিন পর আপনার এখানে আসলাম, কি অবস্থা এখন আপনার খামারের?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে ভালো। অনেকদিন পর আপনার লগে দেখা হইলো, তাও ভালো।
আচ্ছা, আজকে কি মনে করে আমাদের ডাকলেন, কি দেখাবেন আজকে?
আজকে দেখামো আমার বাচ্চা আছে, 1500 বাচ্চার মতন আছে।
আচ্ছা
তো নতুনদের লাগিয়া একটা অফার আর কি, যারা একদম নতুন খামার করতে ইচ্ছুক বা খামার করছে এখন বাচ্চা নিব আর কি, অফারটা রইলো তাগর লাগিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মুরগির বাচ্চা?
একদম অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।
একদম অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কতগুলো আছে? 1500।
1500।
আচ্ছা, অফারটা কি আগে শুনে লই।
অফারটা হলো যারা নাকি এখন বাচ্চার দাম একটু কম, তো মুরগির দামও কম, সামনে তো আবার এই শীত সিজন আইতাছে বা ঈদের পরে অনেক অনুষ্ঠান হইব, তো মুরগির দামটা অনেক বাইরে দেব, বাচ্চার দামও বাইরে দেব। তো যারা নাকি বাচ্চা লইব লইব, অনেক আছে কনফিউজ না বাচ্চা নিব না কি নিব না, তো যারা নাকি কনফিউজ না হেরা যদি বাচ্চাটা নেয়, বর্তমান মন যে 1000 বাচ্চা যদি নেয় প্রায় 20-30 হাজার টাকার মতন একটা ডিসকাউন্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, 1000 বাচ্চা 20-30 হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
1000 বাচ্চার দাম কত ভাই?
1000 বাচ্চা যদি জিরো বাচ্চা নেয় তাহলে তো এখন আমরা ব্যস্ত আছি কম হই, ধরেন না বাচ্চা পিছে 15-20 টাকা করে কম আছে বর্তমান।
মানে 1000 বাচ্চার দাম কত কোন আপনি?
1000 বাচ্চা ধরেন না 50 টাকা করে হইলো তো 1000 বাচ্চা 50,000।
50,000 টাকা। মানে 50,000 টাকাতে যদি আপনি 30,000 টাকা ডিসকাউন্ট দেন তাহলে আপনি থাকবোটা কি?
না, আগে তো বাচ্চার রেট আরো অনেক বেশি আছে, 60 টাকা 70 টাকা করে বিক্রি করছে, কথা বুঝেন নাই?
আচ্ছা,
তেমন 50 বা একটু কম,
তাহলে তো আপনার বাচ্চা পুরো 20 টাকা পিস, আপনি যদি 30,000 ডিসকাউন্ট দেন।
হ্যাঁ, আর একটু কম আছে বাচ্চার রেট, তো এই হিসাবে 60 টাকা ধরলে 1000 বাচ্চা 60,000 টাকা, তেমন যদি 20,000 টাকা ডিসকাউন্ট দিতে হইতেছে 40,000, কথা বুঝেন নাই?
জি, 40,000।
তো 20,000 টাকা তো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
মানে আগে 60,000 টাকা ছিল, সেটাকে এখন যদি কেউ নিতে চায় আপনি 30,000 টাকা দিবেন।
না, 60,000 টাকা নিতে চাইলে এখন 40, 45 এরকম একটা, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
মানে 40, মানে 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্টটা দেওয়ার কারণ কি, মানে গরমের সিজন সব বাচ্চার রেট একটু কমে, তো এই হিসাবে আমগো বাচ্চার রেটটা একটু কমই দিচ্ছে আর কি।
আচ্ছা, এই ডিসকাউন্টটা দেওয়ার কারণটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার মরা মরা নষ্ট বা রোগা বাচ্চা দিতেন না তো?
না, কোনো কিছু না, আমরা এমন একটা বাচ্চা দেই, বাচ্চা আমার খামারের তেনে ট্রান্সফার করার পরে 2 দিন পর্যন্ত এটার আমরা গ্যারান্টি থাকবো। 2 দিনের ভিতরে যদি বাচ্চা কোনো নষ্ট হয়েছে, মারা গেছে, এটা আমরা ক্ষতিপূরণ সহ দিব।
ভাই চলেন, কিরকম বাচ্চাগুলো দিবেন আর বয়স কিরকম একটু দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ও 1500 বাচ্চা কি একসাথেই বোর্ডিং করতেছেন?
হ্যাঁ, 1500 বাচ্চা একসাথে। আসলে ভাই
একসাথে একসাথে বোর্ডিং করার কারণ কি?
একসাথে বোর্ডিং করার কারণ বাচ্চা তো অনেকে মনে করেন যে 500 নেয়, ওই 1000 নেয়, 1500 নেয়, 2000 নেয়,
এগুলা বাইরে কেন, এগুলো কি করবেন?
এডি বাচ্চাটি এক জায়গায় ডেলিভারি যাইবো আর কি।
ও ডেলিভারি যাবেন, এই খাঁচা দিয়ে দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাঁচা নিয়ম আর কি।
দিয়ে কি আবার খাঁচা নিয়ে আসবেন?
আমার অনেক নিজে এই দেই, আবার যারা ইচ্ছুক তারা নিতেছে।
আপনি নিজেই নিয়ে যান? আচ্ছা আচ্ছা, তো ঘরের ভিতরে রাখছেন, বোর্ডিং করতেছেন। আচ্ছা, চমৎকার। তো বাচ্চা তো ভালো সুন্দর হয়, সুস্থ সবলে আছে দেখা যায়।
মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমরা গ্যারান্টি সহকারে বাচ্চা বেশি। বাচ্চারা যদি কোনো পরিবহন ক্ষেত্রে যদি 2 দিনও লাগে যাইতে, আল্লাহ দিলে কোনো সমস্যা হইতো না।
জি আচ্ছা, তো এখানে দি কালার মনে হচ্ছে দুইটা।
হ্যাঁ, টাইগার বাচ্চার কালার দুটোই তো, একটা থাকবো লাল আর একটা থাকবো আপনার সাদা।
আচ্ছা, বাচ্চা না মাল্টি কালারের হয়, বিভিন্ন কালারের হয়।
এটা আস্তে আস্তে বড় হইব আর আস্তে আস্তে কালার হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে মাশাআল্লাহ, আল্লাহ দিলে এটা কিন্তু 10 দিনের বাচ্চা।
মাত্র 10 দিনের বাচ্চা।
হ্যাঁ দেখছেন কচুরা বাচ্চাটা না বড় হয়ে গেছে।
ওজন কতটুকু হবে?
ওজন 200 গ্রাম।
10 দিনে 200 গ্রাম না?
হ্যাঁ,
আচ্ছা, কত দিনে খাবার উপযোগী হবে মাংসের জন্য?
খাবার উপযোগী অরিজিনাল এ প্লাসের মাল যদি কোনো খামারি সংগ্রহ করতে পারে, তাইলে মনে করেন যে আপনার এই 25 থেকে 30 দিনের ভিতরে খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
30 দিনে কত কেজি হয়?
25-30 দিনে মনে করেন যে 800 গ্রাম হয়ে যাইব। তো 800 গ্রাম
আচ্ছা, এই 10 দিনের বাচ্চাটা কত করে বিক্রি করতেছেন?
10 দিনের বাচ্চাটা এখন বর্তমান বিক্রি করতেছি আমরা। আগে তো এটা 110 টাকা 120 টাকা বিক্রি করতাম, তো এই হিসাবে যে বললাম 15-20 হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো মনে হয় যে হ্যাঁ এটার মধ্যে ডিসকাউন্ট আছে সব বাচ্চা, কেন বাচ্চার একটু কম, আর এই অফারটা সীমিত
15-20 হাজার ডিসকাউন্ট আছে। এটা তো ডিসকাউন্ট আছে, সবটির মধ্যে ডিসকাউন্ট আছে। ভাই এত সরল হয়ে গেছেন একেবারে, সব বাচ্চা ডিসকাউন্ট দিয়ে দিতেছেন।
ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই, আবার বাচ্চা রেট বাইরে দিব।
বাজার কি খারাপ নাকি এখন?
বাজার খারাপ না, মোটামুটি অরিজিনাল আমগো এই টাইগার মুরগির বাচ্চা 8 বছর ধরে বাংলাদেশে এটার রানিং চলতেছে, কিন্তু আজও পর্যন্ত কোনো খামারি বা কেউ ওই আতে কলমে এই প্রমাণ দিয়ে কই যেত না যে টাইগার মুরগি খারাপ, বাচ্চার সময় এখন খারাপ। অন্যান্য মুরগির সময় যদিও খারাপ হয়, কিন্তু টাইগার মুরগির বাচ্চা দিন দিন এটা ডেভেলপ হইতেছে, বাজারজাত হইতেছে। কারণ এই মুরগিটা সব জায়গায় অ্যাভেলেবল হইতেছে, রোস্টের লাগিয়া, যে কোনো অনুষ্ঠানের লাগিয়া, সোনালির হিসাবে, দেশি হিসাবে, মানে এটা সব জায়গায় হলুদের মতন, এটা সব জায়গায় লাগে আর কি।
আচ্ছা, মানে 30 দিন পর্যন্ত তো খাবারের উপযোগী হয়, তখন আপনারা খাবারটা কি খাবার দেন যেটা মাংসের জন্য পারলে?
এনামাইদে হলো দুই লেভেলে বাচ্চা লালন পালন। একটা হলো অনেকে নিয়ে মাংস লাগে বেচে এলায়, তাহারা খাইব আপনার ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টার খাওয়াইলে ব্রয়লার বাচ্চাটা আদারটা খাওয়াইলে এটা দ্রুত ওজন আইব, এটা মাস দেড় মাসের ভিতরে বাজারজাত করে লইব। আর যদি ডিম পাড়ার লাগে খাওয়ায় তাহলে তো ওজন বাড়ার দরকার নেই, এটা আপনার সোনালি গোয়ার একটা আদা আছে, ওই সোনালি গোয়ারটা খাওয়াইব, কারণ টাইগার মুরগি তো 4 মাসে আপনার ডিম দিব।
তো মোহন ভাই, আপনি দুই জায়গায় বোর্ডিং করতেছেন? আচ্ছা, দুই এক মানে 500 500, একটা কি 700 আর 750 করে দিয়েছেন?
দুই জায়গায় বোর্ডিং দিছি ভাই, দুই জায়গায় বোর্ডিংটা দিলে ভালো, যদিও কোনো বালা মুসিবত আইয়ে তবে একটার মধ্যে সমস্যা হইব, ধরেন কথার কথা আরেকটার মধ্যে সমস্যা হইলো না। আর দুই জায়গায় দিলে বাচ্চাটা সেফ থাকে বেশি, বাচ্চার আদার পাত্র পানি পাত্র বেশি হইতাছে, বাচ্চা ছোট সাইডে দিয়ে আপনার হিট পাইতাছে, তেমন এটা বাচ্চাটি সব জায়গায় হিট পাইছে দেখে বাচ্চা সব কিন্তু এক লেভেল হইছে আর বাচ্চাটি মজবুত হইছে।
আচ্ছা, বর্তমানে আপনার খামারের প্রতি মাসে আপনার ইনকাম কিরকম?
তার একসাথে বর্তমানে প্রতি মাসে লাখ খানিটার মতন ইনকাম আছে আল্লাহ দিতে।
আচ্ছা, লাখ খানেক টাকা ইনকাম আছে। তাহলে আপনার ঘর আর একটা সুন্দর করে বাঁধেন না কেন?
আরেকটা ঘর বানবো, মানে আরেকটা অবিশ্রম করতেছি। আর আমার ওই যে আগের বাড়ি, আমার যে আগে নিজস্ব বাড়ি, অনেক চিন্তা ভাবনা নিছি সেই বাড়ির মধ্যে আরেকটা খামার করার উদ্যোগ নিছি আর কি।
হ্যাঁ,
এটা হলো মেন রোডের লগে।
আচ্ছা মোহন ভাই প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করেন, বিল্ডিং কবে বানবেন বলেন?
ভাই বিল্ডিং বানার কোনো আশা নাই, আর সোনার ঘর করার একটা আশা আছে।
বিল্ডিং বানার আশা নাই?
ওই একটা পুকুর দিছি, পুকুরের মাঝখানে যদি একটা সোনার ঘর দিতে পারি, এটাই আলহামদুলিল্লাহ।
মোহন ভাই, আপনারা তো এখন ডিসকাউন্টে বাচ্চা বিক্রি করতেছেন, যারা নতুন খামারি বা নতুন বাচ্চা নিতে চায় তারা কিভাবে খামার করলে সুবিধা হবে বা কিভাবে কোন কি দেখে বাচ্চাটা নিলে তারা মানে বুঝবে যে এটা আসলে টাইগার মুরগির বাচ্চা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে ভাই এমন সন্ধ্যা হয়ে গেছে, আসলে এগুলো হলো লম্বা লেকচার, এটি বলার মতো সময় নেই। তারপর সংক্ষেপে একটু বলি, যারা নাকি অরিজিনাল বাচ্চা কিভাবে চিনবো। অরিজিনাল টাইগার বাচ্চা থাকবো গোল, সোনালী বাচ্চা থাকবো লম্বা দেশি মুরগির মতন, সোনালী বাচ্চা থাকবো আপনার লোগা পাত্রা, আর অরিজিনাল বাচ্চা থাকবো এটা চেঁচা বাড়ি, দেখা যাবে ছোট কিন্তু ওজনে হাতে লইলে বুঝবো যে এটা বাড়ি, আর নাইতে কোনো কিছু দেখে আর এটা বোঝার মতন কোনো ক্যাপাসিটি নেই, পাউডার একটু মোড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, টাইগার কালেকশন। আচ্ছা
এইটুকুই অরিজিনাল এগারোটার মাল যেটা, এটা নিলে খামালিরা কোনো সময় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই, কারণ টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মোহন ভাই, আসলে এটা নিয়ে আজকে বেশি আলোচনা করলাম না, আপনি আসলে ডিসকাউন্টটা দিতেছেন এটা দর্শকদের জানানোর জন্য আসলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাআল্লাহ, ধন্যবাদ।